আসসালামু আলাইকুম, Rafiya's Daily Info YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমার রান্নাঘরে প্রথম দিন, কারণ এর আগে কোনো দিন আমি হাতা খুন্তি হাতে নিই নাই আর কোনো কাজ পারি নাই, এটা বলা কোনো গর্বের কথা নয়। সেই কারণেই আমি রান্নাটা শিখে নিচ্ছি। যেহেতু আমি খুব অসুস্থ ছিলাম, তাই এদিকে আগে ছিল লেখাপড়ার চাপ, আর এদিকে অসুস্থতার কারণে আমি কোনোদিন রান্নাঘর পর্যন্ত আসতে পারি নাই। তো আজকে প্রথম আমি রান্না করছি। জানি না সেটা খাওয়ার উপযুক্ত হবে কিনা, কিন্তু চেষ্টা করছি। হয়তো বা একদিন রান্না করতে করতে আমি বড় রাঁধুনি হয়ে যাব, কিন্তু চেষ্টা করছি। আর হাতা খুন্তি নাড়লে তো রান্না করা হয় না। দেখা যাক আমি কতটা রান্না করতে পারি আর সেটা খাওয়ার উপযুক্ত হয় কিনা। এই যে আমি ফুলকপি ভাজা করছি।
আমি প্রথমে সস্তার ফুলকপি দিয়েই রান্না শিখছি, কারণ আমি এর আগে তো কখনো রান্না করি নাই, তাই সস্তা জিনিসটাই বেছে নিয়েছি। আর স্কুল লাইফে একটি স্যারের মুখে গল্প শুনতাম যে যার রান্না খায়নি সে বড় রাঁধুনি, আর যারে দেখে নাই সে বড় সুন্দরী। তো আমার দেখতে সবার রান্নাই ভালো লাগে, তাই আমার এই চেষ্টাটা, কিন্তু আমি তো কখনো রান্না করি নাই, তাই কতটা পারবো আমি সেটাও জানি না। আর আজকে আমি প্রথম রান্না করছি দেখে আমি খুব খুশি, দেখেই বুঝতে পারছেন।
প্রথম রান্না করার চেষ্টাটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই আপনাদের এই বোনটা অত রান্না বান্না কাজ পারে না, তো চেষ্টাটাকে আপনারা সফল করার চেষ্টা করবেন। এই যে আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই বোনটিকে বেশি বেশি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। খোদা হাফেজ।